নমস্কার। আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছেন যে আপনাদের আচার আচরণ স্বভাব অনুযায়ী আপনার জন্য কোন গ্রহটি শুভ নয়। ধরে নিন আপনি দেখেছেন যে রবির প্রভাব আপনার জন্য খুব একটা ভালো নয়, তা আপনি তো জানলেন যে এই গ্রহটা আপনার জন্য খারাপ, তো একে তো ঠিক করতে হবে। এই ঠিক করার জন্য এবার আপনাকে আজ কি কি করতে হবে সেগুলোকে একটু নোট করবেন। রবি গ্রহ কাকে রিপ্রেজেন্ট করে? পিতা, সমাজ, আপনার আচার আচরণ, ব্যবহার। তো প্রথম হচ্ছে যে পিতা, তাকে সম্মান দেওয়ার চেষ্টা করুন। ঘুম থেকে উঠে তার চরণ স্পর্শ করে তার আশীর্বাদ নিন। সকাল সকালবেলা স্নান করে একটি তামার পাত্রে জল, তার সাথে একটু চাল, একটু হলুদ বা একটু কুমকুম দিয়ে সূর্যদেবকে নিয়মিত অর্ঘ্য দেবেন। অর্ঘ্য দেওয়াকালীন আপনার সূর্যের যে প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাধুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এটা তিনবার বলবেন। বলে তারপরে ওই স্থানে দাঁড়িয়ে এই যে অনামিকা আঙ্গুল নাভিতে ঠেকিয়ে এই মন্ত্রটাও পাঠ করবেন, ওম ঘৃণী সূর্যায় নমঃ বলে কপালে আর এই কণ্ঠে ঠেকাবেন, এটা তিনবার। তারপর মাটিতে বসে যাবেন, ভূমির ওপরে, যেটা সেটা ছাদ হয় ভালো, ব্যালকনি হয় তাতেও কোনো আপত্তি কিছু নেই। পূর্ব দিকে আপনার ফেসটা থাকবে। ভূমিতে বসে আপনি সমস্ত রকম প্রাণায়ামগুলো করবেন, অনুলোম বিলোম, কপাল ভাতি, ভ্রামরী, এইগুলো মাস্ট, তার সঙ্গে ক্ল্যাপিং। প্রাণায়াম যখন হয়ে যাবে তারপরে ওই স্থানে বসে প্রভু শ্রী রামের নাম স্মরণ করে হনুমান চালিসাটা পাঠ করবেন। সকালবেলা আপনার এইটুকু করণীয়। রবির প্রভাব ভালো রাখতে গেলে সমাজে, লোকসমাজে মেলামেশা শুরু করুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, মানে বিশেষ করে সাদা বা হলুদ রঙের পোশাক ব্যবহার করে সমাজে মেলামেশা করুন। ডিজিটাল কোনো ঘড়ি, মানে ইলেকট্রনিক কোনো ঘড়ি হাতে ব্যবহার করবেন না। যদি দেখেন রবির প্রভাব অত্যন্ত খারাপ এবং তার কষ্টদায়ী প্রভাব আপনার জীবনের উপরে, আপনার শরীরের উপরে পড়ছে, যেমন মনে করুন এক হচ্ছে মাইগ্রেন, দুই হচ্ছে ডান চোখের সমস্যা বারে বারে, হৃদয়ের সমস্যা, মেরুদণ্ড বেঁকে যাওয়া, শরীর কমজোরি ফিল করা, যদি এই ধরনের সমস্ত কিছু জিনিসগুলো দেখেন যে আপনার সমাজের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা এগুলো ছাড়াও আপনি বারোমুখী রুদ্রাক্ষ ছাব্বিশ এম এম এর একটি বিট লাল সুতো দিয়ে অভিমন্ত্রিত করে ধারণ করুন। আর অ্যাসেস করে থাকেন যে আপনার চন্দ্র ভালো নয়, সবসময় জীবনে দেখবেন অর্থ আসে চলে যায়, থাকে না, এবং যে মানসিক শান্তি নেই, সবসময় অবসাদে ভুগছেন। আপনার হাতে অর্থ থাকলেও প্রবলেম, না থাকলেও প্রবলেম, সব সময় দেখবেন মানসিক অবসাদে ভোগেন। আপনি জানবেন আপনার চন্দ্র খারাপ, সেটা তো আপনি বুঝেইছেন এতক্ষণে।
চন্দ্রকে ঠিক করতে গেলে আপনাকে সবচেয়ে বেশি দুগ্ধ জাতীয় জিনিসের ওপর নজর দিতে হবে এবং নিয়ম করে দুধ জাতীয় জিনিসকে পান করার চেষ্টা করবেন এবং শিবলিঙ্গে দুধ আর গঙ্গা জল দিয়ে বাবাকে অর্পণ করবেন প্রতি সোমবার। রূপোর একটা স্কোয়ার লকেট, যেটা পিওর সিলভারের, এটা ধরুন দু সেন্টিমিটার বাই দু সেন্টিমিটার, ওম লেখা থাকবে, এটা গলায় ধারণ করলেও চন্দ্রের প্রভাব ভালো থাকে। হাতে একটি মুনস্টোন, ওই আট থেকে দশ রতি, এটা আপনি তর্জনীতে ব্যবহার করবেন, তাহলেও চন্দ্রের প্রভাব, চন্দ্র যদি সেখানে পীড়িত হয় আপনার জন্য ভালো ফলদায়ী। মাকে দেবীতুল্য সম্মান করবেন, মায়ের চোখের জল যেন আপনার জন্য না প্রবাহিত হয়, তাহলে কিন্তু আপনি যতই করুন আপনার চন্দ্র কিন্তু মাফ করবে না। এর পরবর্তী হচ্ছে গুরু। আপনি দেখলেন আপনার জীবনে দারিদ্রতা, অর্থকষ্ট যা আপনার চিরসঙ্গী, যাই করেন ওই দারিদ্র যোগ যেটা, সেটা আপনার জীবনের একটা পার্ট অফ your life হয়ে গেছে। তো নিয়মিত আপনি যখনই সকালবেলা স্নান করবেন, স্নানের জলে যখন শেষ হয়ে যাবে এক মগ জলে একটু হলুদের গুঁড়ো দিয়ে এখান থেকে ঢেলে দেবেন। ভগবান শ্রী বিষ্ণুর এই মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায়, এটা এগারো বার করে নিয়মিত পাঠ করবেন এবং ব্রাহ্মণ এবং পুরোহিত এদেরকে শ্রদ্ধার চোখে দেখবেন, শিক্ষকের পায়ে হাত দিয়ে আশীর্বাদ নেওয়ার চেষ্টা করবেন। যদি বৃহস্পতির প্রভাব দেখেন খুবই খারাপ, শারীরিক দিক দিয়েও আপনি দুর্বল, আপনি হজমের সমস্যা এবং অর্থকষ্ট তো আছেই, একটি চুয়ান্ন দানার নেপালি সার্টিফাইড বিডস রুদ্রাক্ষ গলায় ধারণ করবেন, তাতে বৃহস্পতির কোনো রকম অশুভ প্রভাব আপনাকে ছোবেও না। আপনার দেখবেন হঠাৎ হঠাৎ উত্তেজনা, ভাই ভাইয়ে ঝগড়া, এগুলোকে প্রথমে আপনাকে অ্যাড্রেস করতে হবে এবং এগুলো অশুভ মঙ্গলের কারণ। এবং দুটি জিনিস, মুসুর ডাল আর লাল পান্তুয়া, জীবনের ডায়েট থেকে মুছে দিন। লাল আর কালো রঙের বস্ত্র পরবেন না। হনুমানজির মন্দিরে প্রতি মঙ্গলবার লাড্ডু আর একটু মেটে সিঁদুর দান করবেন, আর হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করবেন। যদি মঙ্গল দেখেন অত্যন্ত কুপ্রভাবী, এগারো মুখী রুদ্রাক্ষ লাল সুতো দিয়ে বেঁধে গলায় ধারণ করবেন, মঙ্গলের কুপ্রভাব থেকে ভালো থাকতে পারবেন। আপনার স্মরণ শক্তি ঠিক নেই, যেখানেই যান একটা জিনিস ভাবেন, তারপরে সেই স্থানে গিয়ে ভুলে যান, সারা জীবন দেখবেন অটো ইমিউন ডিসিজের শিকার, হাঁচো হাঁচো সর্দি কাশি। সবচেয়ে ভালো রেমেডি বলছি, সূর্যের আলোয় বসুন। বুধের সঙ্গে যখন সূর্যের সংযোগ হয় সেখানে বুধাদিত্য যোগ তৈরি হয়। আপনি যখনই সূর্যের আলোতে বসবেন পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি থ্রি তৈরি হবে এবং সেটা তৈরি হওয়ার পরেই দেখবেন আপনার বোন হেলথ এবং ইমিউন হেলথ দুটোই ভালো থাকবে।
রাত্রিবেলা শোবার আগে একটু ফিটকিরি জল দিয়ে কুলি করবেন, করে শুয়ে পড়বেন, বুধ ভালো থাকবে। যাদের দাঁতে ডেন্টাল ফিলিং না করা আছে, মানে ফিলিং থাকলে তারা এটা করবেন না, চিউইং গাম নিয়মিত একটি সকালে আর একটি রাত্রে, ওই ধরুন খাবার পরে যতটা স্যালাইভা আপনি ভেতরে নিতে পারেন চিবিয়ে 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 চিবিয়ে, ততটা দেখবেন আপনার বুধের প্রভাব আপনার জন্য ভালো। ছোট ছোট স্কুল পড়ুয়া যারা, তাদেরকে প্রতি বুধবার দিন অন্তত পাঁচটা বুধবার খাতা, পেন্সিল, কিছু চকলেট দান করলেও বুধের প্রভাব ভালো থাকে। রাস্তার কিন্নর, তাদের থেকে আশীর্বাদ যদি গ্রহণ করতে পারেন, বুধ আপনার জন্য অত্যন্ত প্রভাব। গাছকে ভালোবাসুন, বৃক্ষরোপণ করুন, বুধ ভালো হয়ে যাবে। কটা লোক বৃক্ষরোপণ করেন আজকে বলুন তো? এবং তারপরে বলবেন আমার তো জীবন এটা হয় না ওটা হয় না। আপনি দুটো চারটে গাছ রোপণ করুন না, বুধ এমনিতেই ভালো হয়ে যাবে। এবারে আসুন শুক্র। আপনার জীবনে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা, ব্যবহারে শুদ্ধতা, বিছানা পাটি সব টিপটপ, গোলাপের ব্যবহার, গোলাপের পারফিউম, এগুলো শুক্রকে অত্যন্ত উজ্জীবিত করে। গোলাপের আতর কিনতে পাওয়া যায়, কনসেন্ট্রেটেড আতর বলে, মানে যেগুলো স্পিরিট নয়, ওই একটা আতরের শিশি জোগাড় করবেন, এই অনামিকা আঙ্গুলে একটু আতর লাগিয়ে এই বৃদ্ধাঙ্গুষ্টি দিয়ে এরম করে রাব করার পরে ওম নমঃ লক্ষ্মীনারায়ণ নমঃ, ওম নমঃ লক্ষ্মীনারায়ণ নমঃ, এরম তিনবার করে কপালে, মাথার উপরে, ঘাড়ের পেছনে, কানের দুপাশে। অতঃপর সেই আতরের শিশিটা আবার এই বৃদ্ধাঙ্গুষ্টির মধ্যে একটুখানি নিয়ে এই শুক্র পর্বতে এরমভাবে রাব করবেন, ওম সুং শুক্রায় নমঃ, এটাও তিনবার বলবেন, আপনার জীবনে শুদ্ধতা যেন এনে দেয়। সাদা বস্ত্র যত পরিধান করতে পারবেন শুক্র তত প্রভাব। স্ত্রীর সম্মান যদি না করতে পারেন শুক্র কোনোদিনও ভালো হবে না। বয়স্কা মহিলা, তাদের যদি সম্মান না করতে পারেন শুক্র ভালো হবে না। এবারে হচ্ছে আপনি শনি। আপনি দেখেছেন যে আপনার বাড়িতে কাজের লোক টেকে না, আপনার অল্প বয়সে টাক পড়ে যায়, আপনার অল্প বয়সী মানে বয়স্ক লাগে, আপনি জান জেনে গেছেন, তার মানে আপনার শনি খারাপ। তা আপনাকে কি করতে হবে? শনিকে খারাপ মানে ঠিক করতে গেলেও যে কাজের যারা বাড়ির লোক, তাকে প্রথম হচ্ছে তাকে সম্মান দেওয়া। অনেকে দেখবেন বাড়ির লোকেদের আহার দেয়, নিজেরা টেবিল চেয়ারে বসে খায়, সে কাজের ভদ্রমহিলা বা ভদ্রলোকটি মাটিতে বসে খাচ্ছে। এই ভুলটি করবেন না। আপনি তাকে টেবিলে বসাতে না পারলে সোফায় বসে খেতে বলুন, একটা টুল দিয়ে দিন, অন্তত আপনার টু the best level তাকে নিয়ে আসুন। কারণ আপনি তো তাকে মানে চাকর বাকর হিসাবেই ট্রিট করছেন। মাটিতে বসে সে এক কোণে খাচ্ছে, তার জন্য আলাদা রান্না, আপনার জন্য আলাদা রান্না। এই ভুলগুলো জীবনে করবেন না।
রাস্তাতে দেখবেন যারা বয়স্ক মানুষ হাঁটতে পারছে না, একটু হাতটা ধরে এগিয়ে দিন। যারা মনে করুন মানে খুবই দরিদ্র অথচ বয়স্ক, তাদের কিছু সেবা করুন। রাজমিস্ত্রি যারা বিল্ডিংয়ের কাজ টাজ করে তাদেরকে একটুখানি আহার টাহার দিন, এবং সেটা শনিবার। দেখবেন আপনার শনি কিন্তু আশীর্বাদী হিসাবে আপনার জন্য সব সময় সাপোর্ট করে যাবে। রাহু, রাহু আমাদের মায়ার জগতে নিয়ে বিচরণ করে। যারা রাহু প্রভাবিত ব্যক্তি তারা দেখবেন সব সময় একটা কল্পনার জগতে ঘুরে বেড়ায়, সব সময় ভাবে কি না কি উদ্ভট ভাবনা। রাহু তো ভাববে, ভাবতে বলে, কিন্তু ভাবনাটা সেই ভাবনাটাই ভাববেন যেটা আপনার হাতে কলমে করতে পারবে। কেন যখনই আপনার এমন ভাবনা আসবে যেটা আপনি ভাবছেন যে আপনি কালকে কোটিপতি হয়ে গেছেন, আরে বাবা পেয়ে কি কি করবেন সেই চিন্তা করছে, সেটা তো এক্সিকিউশন করতে পারলো না, তাতে রাহু কেতু দুটোই খারাপ হয়ে যাবে। টয়লেটকে নিয়মিত পরিষ্কার করার চেষ্টা করবেন। আর হচ্ছে কপালে চন্দনের ফোঁটা, চন্দন থেকে রাহু কিন্তু সহস্র যোজন দূরে থাকে, চন্দনের গন্ধ সে ভালোবাসে না। বাড়িতে দক্ষিণ পশ্চিম দিকে বা দক্ষিণের দেওয়ালে ময়ূরের পাখা লাগাতে পারেন, রাহুর প্রভাব ভালো থাকে। এরপরে হচ্ছে কেতু। এই কেতুর অভিশাপ হচ্ছে সবচেয়ে ভয়ানক। একটা ছোট উদাহরণ তার জন্য আমরা দেব। কোনো এক জাতক, তার লগ্নপতি শুক্র, অষ্টমপতি শুক্র, কেতু তার অষ্টমে বসা, অন্য কোনো প্ল্যানেট নেই। এবার কেতু অষ্টমে বসা মানে আপনার নিশ্চয়ই এমন কিছু কর্মফল আছে যে কেতু আপনাকে এবার শাস্তি দেবে। এমন কিছু আপনি করেছেন তার জন্য শাস্তি দেবে, কিন্তু লগ্নপতির গৃহে অবস্থান করার জন্য কেতু আপনাকে কিছু করতে পারল না। আপনি কি পার পেয়ে গেলেন? নো। এবার কেতু আপনাকে দেখবে, এরপরে আপনার সন্তান, সেই ভদ্রলোকের সন্তানেরও অষ্টম স্থানে কেতু। দেখুন কি কাকতালীয়, এবং সে মঙ্গলযুক্ত বুধের ঘরে। এইবার তো কেতু বুঝলো যে এবার তো তোকে আর ছাড়ছি না, তার সন্তানের জীবনটা ছত্রভঙ্গ করে দিল। এটা আমাদের কাছে প্রুফ আছে। তার স্ত্রী সারা বছর অজানা রোগে ভুগল, জাতককে কিছু করতে পারলো না যেহেতু, কিন্তু তার সন্তান স্ত্রী তাকে নিয়ে তার জীবনকে ট্র্যাজেডিক করে দিল। এই হচ্ছে কেতু। মানে তোকে না পারি তোর পরিবারকে ধরি, এই হচ্ছে কেতুর থিওরি। কেতুরও চন্দনের ফোঁটা আর কানের পেছনে চন্দন লাগানো, এটা জেনে রাখবেন। যাদের কেতু খুবই কুপ্রভাব তাদের অতি অবশ্যই একটা নমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত। আর রাস্তাতে যদি বিকলাঙ্গ খোড়া মানুষ, মানে অন্ধ খোড়া বিকলাঙ্গ কাউকে দেখেন, যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করবেন। পথ কুকুরদের নিয়মিত কিছু খাদ্য দান করবেন এবং সেটা যথাসম্ভব। এবং যাদের কেতু খারাপ তাদের রাস্তার কুকুর কিন্তু তাকে তাড়া করে।
এইভাবে গ্রহগুলোকে ব্যালেন্স করুন, দেখবেন এর জন্য বিশেষ খরচ নেই, কিন্তু আপনার একটা উদ্যম প্রয়োজন, চেষ্টা প্রয়োজন। এই গ্রহগুলো কিন্তু আপনার থেকে কিছু কামনা করে, ইচ্ছা প্রকাশ করে, সেটা যদি আপনি পালন করতে পারেন আর আপনার অ্যাস্ট্রোলজারের প্রয়োজন হবে না। আবার তিনটে রঙের কথা বলে যাই, কালো, ডিপ ব্লু, গ্রে আর লাল, এই চারটে শেডের পোশাক হাঁটিয়ে দিন। সাদা, হলুদ আর সবুজ, এই তিনটে কালারের মধ্যে জীবনটাকে রাখুন, দেখবেন প্রতিটা প্ল্যানেট ব্যালেন্স অবস্থায় থাকে। নমস্কার, ওম নমঃ শিবায়।